ফাইনাল ফুটবল খেলা সম্পন্ন হলো মালিকোটা নেতাজি সংঘ ও গীতা স্পোর্টস একাডেমির মধ্যে। আজ বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের বৈতল হাইস্কুল মাঠে চূড়ান্ত পর্যায়ের ফুটবল টুর্নামেন্ট সম্পন্ন হলো বৈতল আমরা কজনের উদ্যোগে। জানা যায়, দর্শক আশানুরূপ না হলেও ক্রীড়াপ্রেমী দর্শকদের উপস্থিতিতে ফাইনাল ফুটবল সম্পন্ন হলো। আরও জানা যায়, ফাইনাল ফুটবলে মুখোমুখি হন গীতা স্পোর্টস একাডেমি মাগুরা বনাম মালিকোটা নেতাজি সংঘ। প্রথমার্ধে এক গোল হয় গীতা স্পোর্ট একাডেমির জালে, তারপর দ্বিতীয়ার্ধে আবারও একটি বল জালে জড়িয়ে দেন মালিকোটা নেতাজি সংঘের খেলোয়াড়রা বলেই খবর। অর্থাৎ দুই গোলে পরাজিত হয় গীতা স্পোর্ট একাডেমি মাগুরা। ফাইনালে পুরস্কার হিসেবে ছিল বড় বড় সুদর্শন ট্রফি এবং বিজিত দলকে তিরিশ হাজার টাকা ও অন্যান্য পুরস্কার প্রদান করা হয় এবং বিজয়ী দল মালিকোটা নেতাজি সংঘের খাতায় চল্লিশ হাজার টাকা ও অন্যান্য পুরস্কার যায়। সব মিলিয়ে আজকের খেলা খুব ভালোভাবেই সম্পন্ন হলো। চলুন উদ্যোক্তারা কি বললেন শুনবো বিস্তারিত। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, নিউজ টেন বাংলা।
আমরা আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে যে মাঝে একটা সময়তে গ্রাম বাংলা থেকে খেলাটাকে প্রায় <clears throat> অপি হয়ে যাচ্ছিল, এটাকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের কিছু জুনিয়র ছেলে, আমার সন্তান তুল্য জয়ন্ত আছে, প্রভাত ঘোষ আছে, শীতল আছে ইত্যাদি, আরও বিজয় টিজয়, এরা প্রত্যেকে অক্লান্ত পরিশ্রম করে এই খেলাটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করেছে। আমি এই বয়সে ওদের সঙ্গে সঙ্গ দিই, চেষ্টা করি যাতে করে ওরা আমার উপস্থিতিতে আরও বেশি মানে আনন্দ পায় বা সাহস পায়। সেই কারণে আমি চেষ্টা করি ওদের সঙ্গে থাকি। এবং আমার বয়সে আরও আছে, নিরঞ্জন আছে, আমার ভাইয়ের মতো সাত্তার আছে, আমার ভাইয়ের মতো সনাতন আছে, হ্যাঁ অকুমার আছে, এরাও থেকেছে আমার সঙ্গে, বিরাট হেল্প করেছে, তাপস ঘোষ, সঞ্জয় সন্তব ইত্যাদি। এরা প্রত্যেকেই আমাকে সাহায্য করে এবং আমাদেরকে সাহায্য করে, আমাদের কমিটিকে সাহায্য করে, যাতে খেলাটাকে আমরা চালিয়ে নিয়ে যেতে পারি। আজকে ফাইনাল আমাদের প্রাইজ ছিল একটা বড় ট্রফি ছিল এবং চল্লিশ হাজার টাকা বিজয়ী, আর বিজিত হচ্ছে একটা বড় ট্রফি এবং তিরিশ হাজার টাকা, তার সঙ্গে সেরা গোলকিপার, সেরা defender R man of the match, man of the series, এই প্রাইজগুলো মোটামুটি ছিল আমাদের সেরা দর্শক। আমার মনে হয় যে গ্রাম বাংলার প্রতিটা মানুষ যদি আরো বেশি সচেষ্ট হয়, বিশেষ করে আমাদের মতো মানুষরা যারা প্রতিদিনে খেলাধুলা করেছে, তারা যদি একটু সচেষ্ট হয়, তারা যদি সাহায্যের হাতটা একটু বাড়িয়ে দেয়, সবসময় আর্থিকভাবে সাহায্য করতে হবে এমন নয়, আমাদের সঙ্গে থাকতে হবে। আমাদের সঙ্গে থাকলে আমরা আরো নতুন নতুন ছেলে তৈরি করতে পারবো এবং বাংলার ফুটবলকে আমরা আরো এগিয়ে নিয়ে যেতে পারবো। আমি অনেক জায়গাতে বলেছি যে এখন পর্যন্ত গ্রাম বাংলা, আমাদের বাংলা সন্তোষ ট্রফিতে সবচেয়ে বেশিবার চ্যাম্পিয়ন হয়েছে এবং এবছরও হয়েছে, মাঝে বেশ কিছু বছর হয়নি। এইটাকে আরো বাঁচাতে গেলে গ্রাম থেকে ভালো প্লেয়ার তুলে নিয়ে যেতে হবে, এটার জন্য আমাদেরকে আন্তরিকভাবে দায়িত্ব নিতে হবে।
গোল্ডেন কাপ দু হাজার পঁচিশে বার্তা বলতে আমরা যদি এখান থেকে ভালো কোনো ছেলে তুলে নিয়ে যেতে পারি এবং ওই সব জায়গাতে আমরা পৌঁছে দিতে পারি, তাহলে সেক্ষেত্রে এটা আমার গ্রামের নাম, গ্রামের সুনাম হবে এবং অনেকেই বলবে বা রাজ্য স্তরেও আমাদের একটা সুনাম হবে, হ্যাঁ অমুক জেলার অমুক গ্রামের এই খেলোয়াড়টি খুব ভালো নাম করেছে, ভালো জায়গায় পৌঁছেছে, খুব ভালো খেলছে। এটাই আমাদের লক্ষ্য।
আপনার নাম?
কাজলকান্তি রায়।
কি দায়িত্ব?
আমি বর্তমানে দায়িত্ব বলতে কি এদের বৈতল আমরা সবাই একজন কমিটির মেম্বার এবং এদেরকে আমি সাহায্য সহযোগিতা করি।
যাচ্ছে সেই মাঠে কি বলবেন এই বিষয়ে?
আমি প্রতি খেলাকে, ফুটবল খেলা কেন, সমস্ত খেলাকেই আমি ভালোবাসি। প্রতি যেখানে খেলা হয় সেখানে আমাকে আহ্বান করে, আমি অর্থ দিয়ে, ট্রফি দিয়ে আমার সামর্থ্য মতো আমি তাদেরকে সাহায্য করি এবং উৎসাহ করি তাদেরকে।
আজকের যে খেলা, আজকের খেলা সম্পর্কে কি বলবেন?
আজকের খেলা আমাদের যে এই যে আমরা সবাই ক্লাব এই যে খেলাটি করেছে, ছোট ছোট ছেলেরা, ওরা এই প্রত্যন্ত গ্রামেতে অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, তবু ওরা প্রত্যেক মানুষের কাছে যে যে ভিক্ষে মাখার মতন মেঘে যে এই খেলাটি শেষ করতে পেরেছে, সেই জন্যে আমি গর্বিত এবং আনন্দিত। এই খেলা খুবই ভালো লেগেছে। খেলাকে জাগিয়ে রাখার জন্যে আমাদেরকে পিছনে তাদেরকে সাহায্য করতে হবে। তাদেরকে বলেছি আমরা, তোমরা খেলা চালিয়ে যাও, আমরা পিছনে আছি।
ফলাফল কি হলো এই
এই খেলার ফলাফল হলো মাগুরা হেরে গেছে, মালিকোটা জিতেছে।
কত গোলে?
দু গোলে জিতেছে মাগুরা, ইয়ে মালিকোটা,
বলবেন আরেকবার।
মালিকোটা দু গোলে জিতেছে, মাগুরা হেরে গেছে। খেলাতে তো হার জিত আছে, হার জিত তো একজনকে মানতেই হবে।
আপনার নাম?
আমার নাম গৌর ঘোষ, আমার বৈতলে বাড়ি, গ্রাম বৈতল, পোস্ট বৈতল, জেলা বাঁকুড়া।